গ্রামের মেয়েরা এসো, বাইরেকার মেয়েরা আসতে পারে, চলে এসো, চলে এসো, চলে এসো। মেয়েরা সবাই এসো, মঙ্গল প্রদীপ জ্বালাও, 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 সবাই এসো। আস্তে আস্তে। যাদের জন্য আমাদের অনুষ্ঠান সত্যি সত্যি বড় গর্বের বিষয়, যে সমস্ত মা বোনেদের জন্য আমাদের অনুষ্ঠান সম্ভব হয়েছে, তারা সবাই আস্তে আস্তে আসছে। তোমরা সবাই ধীরে ধীরে এসে মঙ্গল প্রদীপ জ্বালাও। সবাই চলে এসো, তো মঙ্গল প্রদীপ জ্বালাও, চলে এসো, এসো সবাই এসো। ছেলেদেরও বলি, যাদের বাসনা আছে মঙ্গল প্রদীপ জ্বালাও, যাদের বাসনা আছে সবাই মঙ্গল প্রদীপ জ্বালাও। যারা আছে আবারও অনুরোধ করব, আবারও অনুরোধ করা হচ্ছে, যে সমস্ত মা বোনেরা মঙ্গল প্রদীপ জ্বালাওনি তারা এসে মঙ্গল প্রদীপ জ্বালাও। সমস্ত মা বোনেদের কাছে আমার অনুরোধ, যারা মঙ্গল প্রদীপ জ্বালাবে ভেবেছ তারা এসে মঙ্গল প্রদীপ জ্বালাও। এবং দাদা ভাই, কাকা জেঠু সকলকে আমি অনুরোধ করে জানাচ্ছি, মঙ্গল প্রদীপ এসে জ্বালাও, মঙ্গল প্রদীপ সবাই এসে জ্বালাও, কেউ অভিমান করবে না। সকলের কাছে অনুরোধ, সবাই এসে মঙ্গল প্রদীপ জ্বালানোর বাসনা থাকলে একবার হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আমাদের গ্রামের বনমালী মণ্ডল, বীরেশ মণ্ডল, বীরেশ মণ্ডল, ফুলটা তুমি নিয়ে আসো, ফুল নিয়ে যেতে হবে, ফুলটা নিয়ে এসো, ফুলটা নিয়ে যেতে হবে সামনে সামনে।
কমিটির ছেলেদেরকে বলছি, গাড়িগুলো রেডি করে দাও, গাড়িগুলো রেডি করো, সবার আগে খোল যাবে। তাড়াতাড়ি সবাই চলে এসো, দেরি হয়ে গেল, সবাই চলে এসো, মঙ্গল প্রদীপ জ্বালাও। আচ্ছা, কমিটির ছেলেদের জানাচ্ছি, তোমরা গাড়িগুলো ঠিক করো, যাও। সবার আগে খোল করতাল, সবার আগে খোল করতাল, তারপরে তোমরা যা দিবে দাও। হ্যাঁ যাও, চলে যাও, তাড়াতাড়ি ঠিক করো সব, যাও তাড়াতাড়ি যাও। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। চলে এসো মা বোনেরা, গ্রামের সমস্ত মেয়েরা চলে এসো, গ্রামের সমস্ত মেয়েরা এসে মঙ্গল প্রদীপ জ্বালাও। গ্রামের সমস্ত মেয়েরা এসে মঙ্গল প্রদীপ জ্বালাও।
সকলকে জানানো হচ্ছে যে আপনারা আসুন, এসে মঙ্গল প্রদীপ জ্বালান। মঙ্গল প্রদীপ জেলে আমাদের প্রাণ গোবিন্দকে বরণ করে নাও। প্রতিবেশী পার্শ্ববর্তী যত ভক্তগণ আছো, যাদের মনের বাসনা আছে যে আমরা মঙ্গল প্রদীপ জ্বালাবো, আপনারা আসুন, এসে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে নাও। ভক্তিমতী মায়েরা ও শ্রদ্ধাবান ভক্তবান যে সমস্ত বাবারা আছেন, সকলকে জানাচ্ছি যে আপনারা মঙ্গল প্রদীপ জ্বালিয়ে নেন। আমাদের এই পর্ব শেষ হতে চলেছে। এবার গঙ্গা বাড়ি আনয়নের জন্য আমরা বেরিয়ে যাব শোভাযাত্রা করে।
বনমালী মণ্ডল, তুমি যেখানেই থাকো মন্দিরে এসে দেখা করো। বনমালী মণ্ডল, তুমি যেখানেই থাকো মন্দিরে এসে দেখা করো। গাড়িগুলো ঠিক করে, বেরিয়ে যাবো, দেরি হয়ে গেল। হ্যাঁ, গাড়িগুলো ঠিক করো। সঞ্জিত মণ্ডল,
চল ছবি তুলিবা।